তালাকপ্রাপ্তা আইপিএস স্ত্রী ৫ বছর পর স্বামীর কুঁড়ে ঘরে পৌঁছলেন। সত্য জানতে পেরে পুরো গ্রাম স্তব্ধ হয়ে গেল। বন্ধুরা, সময়টা ছিল দুপুর। বিহারের পাটনা থেকে প্রায় ৫০ কিলোমিটার দূরে অবস্থিত গঙ্গাপুর গ্রামে প্রাত্যহিক জীবনের মতোই সব চলছিল। প্রত্যেকে নিজের নিজের কাজে ব্যস্ত ছিল। পুরো গ্রামে ছিল শান্তির পরিবেশ। সেই শান্ত দুপুরে হঠাৎ রাস্তায় ধুলো উড়ল। গ্রামবাসীরা প্রথমে পাত্তা দেয়নি, কিন্তু যখন সাদা রঙের একটি বড় এসইউভি গ্রামের মাঝখানে এসে থামল, তখন সবার নজর সেদিকে ঘুরে গেল। নম্বর প্লেটটি ছিল সরকারি এবং গাড়ি থামতেই ড্রাইভারের সোজা হয়ে বসে থাকাটা অনেক কিছু বুঝিয়ে দিচ্ছিল। গঙ্গাপুর এক মুহূর্তেই বুঝে নিল যে এটি কোনো সাধারণ গাড়ি নয়। গাড়ির দরজা খুলল এবং যে নারী বাইরে এলেন তাকে দেখে গ্রামের লোকজনের যেন নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। কাঁধে খাকি আইপিএস উর্দি, জ্বলজ্বল করছে নক্ষত্র, কোমরে বাঁধা বেল্ট এবং মুখে সেই কঠোর সংযম যা পদের সাথে আসে। ইনি ছিলেন সোনিয়া সিনহা, এলাকার নামকরা আইপিএস অফিসার। কোনো সাইরেন বাজেনি, কোনো শোরগোল হয়নি, কিন্তু তার উপস্থিতিতেই পুরো গ্রাম থমকে গেল। মহিলারা বাড়ির আড়ালে চলে গেলেন, বৃদ্ধরা চুপচাপ দাঁড়িয়ে রইলেন, শিশুরা ভয়ে বাবা মায়ের পেছনে লুকিয়ে পড়ল। ড্রাইভার নিচু স্বরে জিজ্ঞেস করল, এটাই কি সেই জায়গা কিনা, এবং সোনিয়া সামনে থাকা খড়ের দেওয়ালের একটি কুঁড়েঘরের দিকে তাকিয়ে শুধু মাথা নাড়লেন। সেই কুঁড়েঘর যেখানে ৫ বছর আগে একটি সম্পর্ক নিঃশব্দে ভেঙে গিয়েছিল। সোনিয়া ধীরে ধীরে সেই কুঁড়েঘরের দিকে এগিয়ে গেলেন। প্রতিটি পদক্ষেপের সাথে তার প্রতিপত্তি আগে আগে চলছিল, কিন্তু তার ভেতরে অন্য কিছুই চলছিল। কুঁড়েঘরের ভেতরে ছিল অজয়, সেই মানুষটি যে একসময় তার স্বামী ছিল। সোনিয়া দরজার সামনে এসে থামলেন। উর্দিতে দাঁড়িয়েছিলেন, পুরো ব্যবস্থা এবং শক্তি তার সাথে ছিল, কিন্তু হাত দরজায় তোলার শক্তি পাচ্ছিলেন না। আজ তিনি কোনো অপরাধীর সাথে দেখা করতে আসেননি। আজ তিনি দাঁড়িয়েছিলেন তার নিজের অতীতের সামনে। দরজার সামনে দাঁড়িয়ে সোনিয়ার চোখে হঠাৎ ৫ বছর আগের ছবিগুলো ভেসে উঠল। সেই একই গঙ্গাপুর গ্রাম, কিন্তু তখন তার পায়ে খাঁকি জুতো ছিল না, কাঁধে নক্ষত্র ছিল না এবং মুখে এই অফিসারের কঠোরতাও ছিল না। তখন তার হাতে থাকত বই আর চোখে স্বপ্ন। সোনিয়া সেই মেয়েদের মতো ছিলেন না যারা ভাগ্যকে চুপচাপ মেনে নেয়। তিনি প্রশ্ন করতেন, তিনি এগিয়ে যেতে চাইতেন। অজয়কে তিনি প্রথমবার পুকুর পাড়ে দেখেছিলেন, চুপচাপ জাল গুছিয়ে রাখছিল। সে খুব একটা কথা বলতো না, কিন্তু যখন বলতো তার কথা সরাসরি হৃদয়ে গিয়ে লাগত। ধীরে ধীরে দুজনের মধ্যে কথা বাড়ল। সোনিয়া নিজের স্বপ্নের কথা জানালেন, অজয় তার অবস্থার কথা জানাল। সোনিয়া যখন বললেন যে তিনি অফিসার হতে চান, তখন অজয় না হেসে না বাধা দিয়ে শুধু বলেছিলেন, হয়ে যাও না। কোনো প্রশ্ন নেই, কোনো সন্দেহ নেই, শুধু ভরসা। বিয়ে হলে গ্রামবাসী বলল যে মেয়ে এগিয়ে যাবে। অজয় কাউকে কিছু বলেনি, সোনিয়াও না। ছোট ঘর ছিল, ঘরের দেওয়াল, একটি চারপাই আর এক কোণে বইয়ের স্তূপ। সোনিয়া রাতভর পড়াশোনা করতেন আর অজয় পাশে বসে থাকত। কখনো লণ্ঠন ঠিক করত, কখনো জল এনে রাখত। সে কখনো বলেনি যে এখন সময় নেই।
যখন প্রথমবার পরীক্ষায় সোনিয়া ফেল করলেন, তিনি সারা রাত কাঁদলেন। অজয় কোনো ভাষণ দেয়নি, শুধু সকালে বলল যে আজ খেতে অনেক কাজ আছে, সন্ধ্যায় পড়ে নিও। সোনিয়া বুঝেছিলেন যে সে তাকে দুর্বল হতে দেবে না। দ্বিতীয়বারও ব্যর্থতা এলো, গ্রামবাসীরা খোঁটা দিল। অজয় সব শুনল এবং চুপ থাকল। তৃতীয়বার যখন রেজাল্ট এলো এবং সোনিয়ার নাম লিস্টে ছিল, তখন অজয় অনেকক্ষণ সেই কাগজের দিকে তাকিয়ে রইল এবং তারপর খুব ধীরে বলল, এখন তুমি অফিসার হয়ে গেলে। সেই কণ্ঠে ভয় ছিল না, ছিল শুধু গর্ব। পোস্টিংয়ের পর জীবন বদলাতে শুরু করল। শহর, বড় বাড়ি, নতুন পৃথিবী। শুরুতে সোনিয়া তেমনই ছিলেন যেমন গ্রামে ছিলেন। অজয়কে নিজের সাথে রাখতেন, তাকে সম্মান করতেন। কিন্তু যেমন যেমন উর্দির ওজন বাড়ল, সম্পর্কগুলো হালকা হতে শুরু করল। অফিসের কথা ঘরে আসতে শুরু করল। Meeting, call, file. Ajay সেই আগের মতোই ছিল, কিন্তু সে এখন ধীরে ধীরে নেপথ্যে চলে যাচ্ছিল। একদিন সোনিয়া বললেন যে সে যেন গ্রামের কাপড় না পরে। অজয় চুপ থাকল। অন্য একদিন বললেন যে সিনিয়র লোকজন আসে, একটু সাবধানে থাকতে। অজয় মাথা নাড়ল। তার নীরবতা এখন সোনিয়াকে বীজতে শুরু করল। তার মনে হতে লাগল যে অজয় তার উন্নতিতে খাপ খাচ্ছে না। এক সন্ধ্যায় সোনিয়া যখন কোনো অফিসিয়াল ডিনার থেকে ফিরলেন, অজয় শুধু এইটুকু বলল যে তুমি অনেক বদলে গেছ। সোনিয়া উর্দি খুলতে খুলতে জবাব দিলেন যে বদলাতে হয়, সবাই তোমার মতো থাকতে পারে না। প্রথমবার অজয় কথা বাড়াল এবং জিজ্ঞেস করল যে সেই কি তাকে লজ্জিত করে। সোনিয়া না ভেবেই হ্যাঁ বলে দিলেন। সেই একটি শব্দ অজয়ের ভেতরে কোথাও গভীরে গিয়ে বিঁধল। সেই রাতে সে খাবার খেল না। সোনিয়া লক্ষ্য করলেন না। ঝগড়া বাড়তে থাকল। সোনিয়ার মনে হতে লাগল যে অজয় তাকে আটকে রাখছে, আর অজয়ের মনে হতে লাগল যে সে নিজেকে হারিয়ে ফেলছে। একদিন সোনিয়া পরিষ্কার বলে দিলেন যে তিনি এই সম্পর্ক বয়ে নিতে পারবেন না। অজয় অনেকক্ষণ চুপ থেকে তারপর বলল, তবে ছেড়ে দাও। সেই কণ্ঠে রাগ ছিল না, ছিল শুধু ক্লান্তি। তালাক কাগজে কলমে হল, কোনো কান্নাকাটি বা আপোষ ছাড়াই। সোনিয়া ভাবলেন যে তিনি ঠিক করেছেন। আর অজয়, সে গ্রামে ফিরে এলো কোনো অভিযোগ ছাড়াই। আর এখন সোনিয়া আবার সেই কুঁড়ে ঘরের সামনে দাঁড়িয়েছিলেন, খাকি উর্দিতে, সরকারি গাড়িসহ, পুরো প্রতিপত্তি ও পরিচয়কে নিজের চারপাশে জড়িয়ে। কিন্তু এবার তার প্রতিপত্তি আগে চলছে না, বরং তার ভেতরে কোথাও খুব সামান্য কিছু কাঁপছে, যেন কোনো পুরনো শিরা হঠাৎ করে ব্যথায় টনটন করে উঠল। কুঁড়েঘরটি আগের মতোই ছিল। ঘরের দেওয়াল, একটু নিচু হয়ে আসা ছাদ এবং সামনের মাটিতে পড়ে থাকা পুরনো পায়ের ছাপ। সোনিয়া কয়েক মুহূর্ত এভাবেই দাঁড়িয়ে রইলেন, যেন পা বাড়ানোর আগে নিজেকে বোঝাচ্ছেন যে তিনি কেন এখানে এসেছেন। তারপর তিনি দরজায় কড়া নাড়লেন। শব্দ খুব হালকা ছিল, কিন্তু সেই নিস্তব্ধতায় বেশ জোরালো। ভেতর থেকে কিছুক্ষণ পর একটি নিচু স্বর এলো, আসছি। দরজা খুলল। অজয় সামনে দাঁড়িয়েছিল। সেই একই মানুষ, কিন্তু একদম আলাদা। মুখটা একটু শুকিয়ে গেছে, শরীর আগের চেয়ে রোগা লাগছে এবং চোখে সেই অস্থিরতা ছিল না যা সোনিয়া তাকে ছেড়ে যাওয়ার পর ভেবেছিলেন।
সেখানে ছিল এক অদ্ভুত শান্তি, এমন শান্তি যা যুদ্ধের পর নয়, ক্লান্তির পর আসে। অজয় সোনিয়াকে দেখল, তারপর তার উর্দি, তারপর কাঁধের নক্ষত্রগুলো। তার চোখ কোথাও আটকে থাকেনি, শুধু বলল, এলে তবে? তাতে অভিযোগ ছিল না, অবাক হবার কিছু ছিল না, এবং সেই প্রশ্নও ছিল না যা ৫ বছর পর হঠাৎ সামনে দাঁড়িয়ে থাকা মানুষের কাছে চাওয়া হয়। যেন এই সাক্ষাৎ তার জন্য আকস্মিক কিছু ছিল না, যেন সে প্রতিদিন কোনো না কোনোভাবে এই মুহূর্তটির জন্য তৈরি হয়ে আসছিল। সোনিয়া এক মুহূর্তের জন্য থমকে গেলেন। তিনি ভেবেছিলেন অজয় তাকে দেখে চমকে যাবে, হয়তো রেগে যাবে, বা অন্তত জিজ্ঞেস করবে কেন এসেছেন। কিন্তু অজয় এমনভাবে দাঁড়িয়েছিল যেন সে তাকে এভাবেই নীরবতায় দেখে যেতে অভ্যস্ত। কুঁড়েঘরের ভেতর থেকে রোদের একটি সরু রেখা চুইয়ে আসছিল। মাটির মেঝে ছিল, এক কোণে পুরনো চারপাই পড়েছিল, আর দেওয়ালের সাথে একটি ভাঙা চেয়ার হেলান দিয়ে রাখা ছিল, যেন সাপোর্টের জন্য দাঁড়িয়ে আছে। সোনিয়া চারপাশে চোখ বোলালেন। সবকিছু আগের মতোই ছিল, কিন্তু তবুও কিছু একটা বদলে গেছে। কুঁড়েঘরটি এখন তার কাছে আগের চেয়েও বেশি সংকুচিত মনে হচ্ছিল, যেন এতে থাকা মানুষটি নিজেকে কম জায়গার মধ্যে গুছিয়ে নিতে শিখে গেছে। বসুন, অজয় চেয়ারের দিকে ইশারা করল। সোনিয়া প্রথমবার ইতস্তত করলেন। এত বছরে তিনি কত না চেয়ারে বসে সিদ্ধান্ত নিয়েছেন, কত জায়গায় না ভেবেই বসে গেছেন, কিন্তু আজ এই ভাঙা চেয়ারে বসতে গিয়ে তার হাত পা ভারী মনে হচ্ছিল। তবুও তিনি বসলেন। অজয় চারপায়ের কিনারে বসল। দুজনের মধ্যে কিছু দূরত্ব ছিল, কিন্তু আসল দূরত্ব সেখানে ছিল না। সেই দূরত্ব তো ওই ৫ বছরে তৈরি হয়ে গেছে। মাঝখানে এক অদ্ভুত নীরবতা ছিল, এমন নীরবতা যেখানে শব্দ কথা বলে না, স্মৃতিরা কথা বলে। বাইরে কুঁড়েঘরের কাছে ধীরে ধীরে লোকজন জড়ো হতে শুরু করেছিল। কেউ সামনে এসে দেখার সাহস পাচ্ছিল না, সবাই দূর থেকে উঁকি দিচ্ছিল। খবর ছড়িয়ে পড়েছে, অজয়ের কুঁড়েঘরে আইপিএস ম্যাডাম এসেছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সেখানে কোনো কৌতূহল ছিল না, কোনো শোরগোল ছিল না। ছিল শুধু এক ভারী নিস্তব্ধতা, যা বাতাসে ভেসে বেড়াচ্ছিল। সোনিয়া অনুভব করলেন যে এই নিস্তব্ধতা স্বাভাবিক নয়। তিনি ধীরে থেকে জিজ্ঞেস করলেন, সব ঠিক আছে তো? অজয় তার দিকে তাকাল, তারপর বাইরের দিকে উকি দিয়ে বলল, গ্রাম এখন আর খুব একটা কথা বলে না। সোনিয়া তার কথা বুঝতে পারলেন না, কিন্তু প্রশ্ন করার সাহসও সঞ্চয় করতে পারলেন না। অজয় উঠল, কলস থেকে জল বের করল, স্টিলের গ্লাসে ভরল এবং সেটি সোনিয়ার দিকে এগিয়ে দিল। সোনিয়া গ্লাস ধরার সময় তার হাতের দিকে তাকালেন। সেই হাত যা একসময় তার জন্য খেতে কাজ করত, এখন আরও রুক্ষ হয়ে গেছে। তিনি জল খেলেন, কিন্তু তবুও গলা শুকিয়ে রইল। তুমি? সোনিয়া কিছু বলতে চাইলেন, কিন্তু শব্দ সেখানেই আটকে গেল।
অজয় তার কথা শেষ করতে দিল না। আপনি এখানে কেন এসেছেন? প্রথমবার সে তুমির জায়গায় আপনি বলল। সেই একটি শব্দ সোনিয়ার ভেতরে কোথাও গভীরে গিয়ে বিঁধল, যেন কেউ হঠাৎ মনে করিয়ে দিল যে তাদের মধ্যে এখন আর কি অবশিষ্ট আছে আর কি নেই। সোনিয়া বলতে চাইলেন, কিন্তু আবার থেমে গেলেন। আইপিএস অফিসারের কাছে প্রতিটি প্রশ্নের উত্তর থাকে, প্রতিটি পরিস্থিতির জন্য একটি পরিকল্পনা থাকে, কিন্তু আজ তার কাছে নিজের আসার কারণের কোনো উত্তর ছিল না। অজয় কোনো চাপ ছাড়াই বলল, কোনো জরুরি কাজ থাকলে বলুন। সোনিয়া সেই মুহূর্তেই অনুভব করলেন যে অজয় বদলে গেছে। সে নত ছিল না, ভেঙে পড়া ছিল না, শুধু আলাদা ছিল এবং হয়তো আরও বেশি পূর্ণ। তখনই বাইরে দাঁড়িয়ে থাকা সরোজ কাকি এগিয়ে এলেন, গ্রামের সবচেয়ে পুরনো নারী, যিনি অনেক কিছু দেখেছেন এবং তার চেয়েও বেশি বুঝেছেন। তিনি সোনিয়ার উর্দি দেখলেন, তারপর তার চোখের দিকে তাকিয়ে বললেন, ম্যাডাম, ভেতরে জায়গা কম, কথা বাইরে হলে ভালো হয়। সোনিয়া উঠলেন এবং বাইরে এলেন। এখন পুরো গ্রাম সামনে ছিল, কিন্তু সেখানে কোনো স্লোগান ছিল না, কোনো প্রশ্ন ছিল না, ছিল শুধু চোখ, চুপচাপ, গভীর এবং সবকিছু বোঝা। সরোজ কাকির কণ্ঠে আজ ভারী ভাব ছিল, এমন ভারী ভাব যা বয়স থেকে নয়, দেখা সত্য থেকে আসে। তিনি সোনিয়ার দিকে তাকিয়ে বললেন যে আপনি ৫ বছর পর এসেছেন। সোনিয়া কিছু বললেন না, শুধু মাথা নিচু করলেন। কাকি কথা এগিয়ে নিয়ে মনে করিয়ে দিলেন যে সোনিয়া জিজ্ঞেস করেছিলেন সব ঠিক আছে কিনা। তারপর তিনি এক মুহূর্ত থামলেন, যেন শব্দ খুঁজছেন, এবং বললেন যে সব ঠিক তখন হতো যদি অজয় কথা বলতে পারত। সোনিয়া চমকে গেলেন। তিনি বুঝতে পারলেন না কাকি কি বলতে চাইছেন। তিনি জিজ্ঞেস করলেন, মানে? এবার যেন গ্রামের নীরবতা ভাঙারই অপেক্ষা করছিল। একে একে লোকজন বলতে শুরু করল। কেউ বলল যে তালাকের পর অজয় গ্রাম ছাড়ার চেষ্টা করেছিল, শহরে গিয়েছিল কাজ খুঁজতে, কিন্তু সেখানে প্রতিটি জায়গায় সেই একই প্রশ্ন তার আগে পৌঁছে যেত, আইপিএস অফিসারের স্বামী হয়ে মজুরি? কেউ হাসত, কেউ খোঁটা দিত। সোনিয়ার মনে হলো যেন তার নিঃশ্বাস দ্রুত হয়ে গেছে। সরোজ কাকি বললেন যে অজয়ের কখনো কাউকে বলেনি সোনিয়া তাকে ছেড়েছিলেন। সে সব জায়গায় শুধু এটাই বলে গেছে যে ভুল তারই ছিল। এটি শুনেই সোনিয়ার চোখ ভরে এলো। তিনি প্রথমবার অনুভব করলেন যে নীরবতাকে তিনি সবসময় দুর্বলতা ভেবেছিলেন, সেটি আসলে নিজেকে রক্ষা করার উপায় ছিল। তখনই এক ব্যক্তি বললেন যে একবার অজয়কে থানায় ডাকা হয়েছিল। সোনিয়া চমকে গেলেন এবং প্রায় ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করলেন, কেন? উত্তর এলো, যে কোনো মিথ্যা মামলায় কিছু লোক বলেছিল অজয় আইপিএস অফিসার বিবির নাম নিয়ে ধমক দেয়। কিন্তু অজয় থানায় শুধু এইটুকু বলেছিল যে তার নাম নেবেন না, তিনি এখন আর তার নন। গ্রাম স্তব্ধ ছিল। সোনিয়ার মনে হচ্ছিল যেন প্রতিটি শব্দ তার বুকে এসে পড়ছে। সরোজ কাকি শেষ কথাটি বললেন যে অজয় সোনিয়ার কারণে নিজের কণ্ঠস্বর হারিয়ে ফেলেছে। এখন সে কথা বলে না, কারণ যখনই কথা বলতো মানুষ হাসত।
সোনিয়া পেছনে ফিরলেন। অজয় কুঁড়ে ঘরের দরজায় দাঁড়িয়েছিল, চুপচাপ, শান্ত, যেন এইসব কথা তার নয়, অন্য কারোর গল্প। সোনিয়া কম্পিত কণ্ঠে জিজ্ঞেস করলেন যে এইসব কথা সে কেন আগে কখনো বলেনি। অজয় প্রথমবার তার চোখের দিকে সরাসরি তাকাল এবং শুধু এইটুকু বলল যে আপনি কখনো জিজ্ঞেসই করেননি। সেই বাক্যটি সোনিয়ার জন্যে কোনো চড় বা থাপ্পড়ের চেয়ে কম ছিল না। গ্রাম আবার নীরব হয়ে গেল। এখন সোনিয়া বুঝতে পারছিলেন যে এটি কেবল একটি ভেঙে যাওয়া সম্পর্ক ছিল না, এটি ছিল একজন মানুষের নিঃশব্দে দেওয়া কুরবানি। এবং তিনি এটিও অনুভব করছিলেন যে এটি কেবল শুরু মাত্র। এখনও সেই সত্য সামনে আসা বাকি, যা কেবল তাকে নয়, পুরো গঙ্গাপুর গ্রামকে আরও স্তব্ধ করে দেবে। গঙ্গাপুর গ্রামের বাতাস হঠাৎ ভারী হয়ে উঠল। এমন নয় যে কোনো ঝড় এসেছে, বরং এমন যে প্রত্যেকের নিঃশ্বাসে কোনো কথা আটকে গেছে। সোনিয়া চুপচাপ দাঁড়িয়েছিলেন খাকি উর্দিতে, কিন্তু এখন তার পিঠ আগের মতো সোজা ছিল না। তিনি ভেবে এসেছিলেন শুধু দেখবেন, দু একটি কথা বলবেন এবং চলে যাবেন। কিন্তু গ্রামবাসীদের চোখে যে নীরবতা ছিল তা কোনো সাধারণ গল্পের ছিল না। সরোজ কাকি খুব ধীরে বললেন যে এখন যা শুনলেন তা পুরো সত্য নয়। সোনিয়ার মন যেন ভেঙে পড়ল। তিনি জিজ্ঞেস করলেন, আর কি বাকি আছে? কাকি দীর্ঘশ্বাস নিলেন এবং বললেন সেই কথাটি যা অজয় তাদেরও অনেক পরে বলেছিল। অজয় কুঁড়ে ঘরের বাইরে এসে চৌকাঠে বসল। সে এখনও কিছু বলছিল না, যেন ঠিক করে নিয়েছে যে তার গল্প এখন অন্যদের মাধ্যমেই সামনে আসবে। তখনই গ্রামের এক বৃদ্ধ হরদেব সিং এগিয়ে এলেন। তিনি সোনিয়ার উর্দি দেখলেন, তারপর আকাশের দিকে তাকিয়ে বললেন যে তালাকের প্রায় ৬ মাস পর এক রাতে অজয় গ্রামে ফিরেছিল। তার মুখে আঘাতের চিহ্ন ছিল। সোনিয়া ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করলেন, কেমন চোট? উত্তর মিলল যে থানা থেকে এসেছিল। সোনিয়ার বুক দুরু দুরু করতে লাগল। জানানো হলো যে এক ঠিকাদার মিথ্যা মামলা করেছিল এবং বলেছিল অজয় আইপিএস অফিসার বিবির নাম নিয়ে ধমক দেয়। থানায় তাকে ঘণ্টার পর ঘণ্টা বসিয়ে রাখা হয়েছিল, জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। আর যখন কেউ বলেছিল বিবির সাথে একবার কথা বলো, সে আইপিএস, এক মিনিটে ছাড়া পেয়ে যাবে, তখন অজয় পরিষ্কার বলেছিল যে তিনি তার বিবি নন এবং তার নাম যেন না নেওয়া হয়। সোনিয়ার মাথা নিচু হয়ে গেল। সরোজ কাকি বললেন যে সেই রাতে অজয় আপনার কাছে সাহায্য চাইতে পারত, কিন্তু চায়নি। সে বলেছিল যে যদি তার নামে সোনিয়ার সম্মানে আঘাত লাগে, তবে সে নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না। সোনিয়ার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তিনি চেয়েও তা রুখতে পারলেন না। প্রথমবার তিনি বুঝলেন যে মানুষটিকে তিনি দুর্বল ভাবতেন, সে তার শক্তির সবচেয়ে বড় দাম নিজে চুকিয়েছিল। সরোজ কাকি শেষ কথাটি বললেন যে অজয় আপনার থেকে দূরত্ব ঘৃণা থেকে তৈরি করেনি, সে দূরত্ব তৈরি করেছে যাতে আপনার পরিচয় তার পরিস্থিতির কারণে ছোট না হয়ে যায়। পুরো গ্রাম নীরব ছিল।
সোনিয়ার মনে হচ্ছিল তিনি আর দাঁড়িয়ে নেই, বরং কোথাও ভেতরে তলিয়ে যাচ্ছেন। তিনি অজয়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, এটি কি সব সত্যি?
অজয় শুধু মাথা নাড়ল। সোনিয়া জিজ্ঞেস করলেন, সে কখনো বলেনি কেন? অজয় প্রথমবার দীর্ঘ কথা বলল। সে শান্ত স্বরে বলল যে আপনি অফিসার ছিলেন এবং সে আপনার সমস্যা হতে চায়নি। সে ভেবেছিল আপনি উপরে যাচ্ছেন এবং সে নিচে থেকে আপনার নাম পরিষ্কার রাখবে। গ্রামের লোকজনের চোখ ভিজে এলো। সোনিয়া প্রথমবার তার কাঁধের নক্ষত্রগুলোর দিকে তাকালেন। আজ সেই নক্ষত্রগুলো তার কাছে বোঝা মনে হচ্ছিল। তিনি নিচু স্বরে বললেন, যদি তিনি জানতেন। অজয় মাঝখানেই থামিয়ে দিল এবং বলল যে এখন জেনে গেছেন। তার শব্দে কোনো অভিযোগ ছিল না, ছিল শুধু এক পরিষ্কার সীমা। সেই মুহূর্তেই সোনিয়া বুঝে গেলেন যে এই গল্প আর পেছনে ফিরতে পারে না। যা ভেঙে গেছে তা জোড়া দেওয়ার আগে বুঝতে হয়। আর তিনি পরিষ্কার দেখতে পাচ্ছিলেন যে সবচেয়ে কঠিন অংশ এখনও বাকি, কারণ এখন প্রশ্ন এটি ছিল না যে সত্য কি ছিল, প্রশ্ন ছিল এখন এর পরে কি। দুপুর গড়িয়ে বিকেল হল, কিন্তু সোনিয়ার কাছে প্রথমবার তার খাকি উর্দি বোঝার মতো মনে হচ্ছিল। এমন নয় যে রোদ খুব চড়া ছিল বা ক্লান্তি বেশি ছিল, বরং এমন লাগছিল যেন তার কাঁধে জলজল করা নক্ষত্র নয়, অন্য কারোর নীরবতা ঝুলে আছে। সেই নীরবতা যা এখন শব্দের চেয়েও ভারী হয়ে গেছে। সামনে অজয় কুঁড়েঘরের চৌকাঠে দাঁড়িয়েছিল, চোখ সামনে, কিন্তু কণ্ঠস্বর কোথাও ভেতরে চেপে রাখা। সোনিয়া তার ঠিক সামনে দাঁড়িয়েছিলেন, কিন্তু এবার অফিসারের মতো নয়, বরং এমন একজন মানুষের মতো যাকে প্রথমবার নিজের সিদ্ধান্তের জন্যই ভয় লাগছে। তিনি গলা পরিষ্কার করলেন, যেন শব্দের আগে নিজেকে সামলাচ্ছেন। বললেন যে তিনি এখানে শুধু দেখতে আসেননি। অজয় তার দিকে তাকাল, তারপর নজর সরিয়ে নিল, যেন এই কথোপকথন থেকে নিজেকে বাঁচিয়ে নিতে চায়। সে বলল, দেখে নিয়েছেন, এবার যান। সেই একটি শব্দ যান এ কোনো রাগ ছিল না, কিন্তু সোনিয়ার কাছে সেটি কোনো আদেশের চেয়েও বেশি এক বন্ধ দরজা মনে হল। এমন দরজা যা এখন পেছন থেকেও খোলা সম্ভব নয়। সোনিয়া বললেন যে তিনি সাহায্য করতে চান। তার কণ্ঠে দাপট ছিল না, ছিল শুধু এক চেষ্টা, শেষ চেষ্টা। অজয়ের মুখে হালকা হাসি ফুটে উঠল। তাতে ব্যঙ্গ ছিল না, ছিল শুধু ক্লান্তি। সে জিজ্ঞেস করল, সাহায্য? সোনিয়া হ্যাঁ বললেন এবং বলতে বলতে অনেক কিছুর তালিকা দিতে লাগলেন, ঘর, কাজ, চিকিৎসা, যা কিছু চাই। তখনই অজয় প্রথমবার হাত তুলে তাকে থামাল। শুধু ওই একটি শব্দের সাথে গ্রামের বাতাস যেন থমকে গেল। সে ইচ্ছে করেই তাকে ম্যাডাম বলল, বলল যে আপনি অনেক বড় অফিসার, আপনার কাছে সব আছে, কিন্তু আপনি যা দিতে এসেছেন তা আমার কাছে আগেই ছিল। সোনিয়া বুঝতে পারলেন না সে কি বলতে চাইছে। তিনি জিজ্ঞেস করলেন, কি? অজয় গলার স্বর না চড়িয়েই বলল, ইজ্জত। সেই সম্মান যা সে সেদিন হারিয়ে ফেলেছিল, যেদিন সোনিয়া রেগে গিয়ে বলে দিয়েছিলেন যে সে তার লেভেলের নয়। সেই বাক্যটি সোনিয়াকে সেই সন্ধ্যায় ফিরিয়ে নিয়ে গেল যখন তিনি সেই কথাটি বলেছিলেন এবং অজয় কিছু না বলে চুপ থেকে গিয়েছিল।
সোনিয়া এক কদম এগিয়ে বললেন যে তিনি ক্ষমা চাইতে এসেছেন। অজয় মাথা নিচু করে বলল যে ক্ষমা অনেক বড় জিনিস, কিন্তু তা দিয়ে সবকিছু ফিরে আসে না। সোনিয়ার নজর গ্রামের দিকে চলে গেল। সরোজ কাকি, হারদেব সিং এবং আরও অনেক চেনামুখ সেখানেই দাঁড়িয়েছিল, চুপচাপ দেখছিল। সোনিয়া সাহস সঞ্চয় করে বললেন যে যদি সে চায় তবে অজয়ের জন্য সবকিছু সহজ করে দিতে পারেন। এটি বলতেই তিনি নিজে অনুভব করলেন যে তিনি আবার সেই কাজই করছেন যা থেকে অজয় সবসময় দূরে পালিয়েছে। অজয় শান্তভাবে বলল যে এটাই তো পার্থক্য, আপনি করতে পারি বলছেন, আর আমি হতে চাই, শুনতে চান? সোনিয়ার চোখ ভিজে এলো। তিনি বললেন তিনি চান অজয় ঠিক থাকুক। অজয় সরাসরি তার দিকে তাকাল, নত না হয়, দীর্ঘ দৃষ্টিতে। তারপর বলল যে সে ঠিক আছে, ব্যাস। সোনিয়া এটি বুঝতে দেরি করে ফেললেন।
সোনিয়া পকেট থেকে একটি কাগজ বের করলেন, সরকারি লেটারহেড। বললেন যে এটি দেখো, শহরে কাজের ব্যবস্থা আছে। অজয় সেই কাগজের দিকে তাকালও না, সোজাসুজি বলল, না। সোনিয়ার গলা ভেঙে গেল। তিনি জিজ্ঞেস করলেন, কেন? অজয় বলল যে সে এখন কারোর করুণা নিয়ে নিজেকে আবার অস্বীকার করতে চায় না। এটি বলার সময় তার কণ্ঠ প্রথমবার কিছুটা ভারী হল। সে বলল যে যখন সে সোনিয়ার কাছে কিছু চায়নি তখন তিনি অফিসার হয়ে চলে গিয়েছিলেন। এখন যখন তিনি অফিসার হয়ে ফিরেছেন তবে সে কিভাবে কিছু চেয়ে নেবে? গ্রামে কোনো ফিসফিসানি ছিল না। প্রত্যেকে শুনছিল, প্রত্যেকে বুঝছিল। সোনিয়া শেষ চেষ্টা করলেন। তিনি বললেন, যদি তিনি উর্দি খুলে দেন? এক মুহূর্তের জন্য অজয়ের চোখ উঠল। তারপর তিনি খুব ধীরে বললেন যে তবেও দেরি হয়ে গেছে। সোনিয়ার মন ভেঙে পড়ল। অজয় বলল যে সে এখন আর সেই মানুষটি নেই যে তার আগে পাছে ঘুরবে। সে এখানে আছে কারণ এটাই তার জায়গা। সোনিয়া জিজ্ঞেস করলেন যে তার জায়গা কি? অজয় বলল যে তার জায়গা অনেক উপরে, এত উপরে যে যখন তিনি এখানে এলেন তখন সব কিছু কেঁপে উঠল। তার কণ্ঠে কোনো অভিযোগ ছিল না, ছিল শুধু সত্য। সরোজ কাকি এগিয়ে এসে বললেন যে অজয় সোনিয়াকে কখনো আটকায়নি, আজ সে নিজেকে থামাচ্ছে। সেই মুহূর্তেই সোনিয়া বুঝে গেলেন যে এই লড়াই আর বাইরের নয়, এটি তার ভেতরের লড়াই। তিনি অজয়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তিনি কি কয়েকদিন এখানে থাকতে পারেন? অজয় মাথা নাড়ল এবং বলল যে গ্রাম মেহমানদের জন্য খোলা, কিন্তু কুঁড়ে ঘর নয়। সেই বাক্যটি কোনো সিদ্ধান্তের চেয়েও বেশি ছিল এক সীমারেখা, এমন এক রেখা যার ওপারে আর কিছুই ছিল না। সন্ধ্যা নামতে শুরু করল। সরকারি গাড়ি সেখানেই দাঁড়িয়েছিল। ড্রাইভার দূরে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। সোনিয়া এক পা পিছিয়ে নিলেন, তারপর দ্বিতীয় পা। অজয় চৌকাঠে দাঁড়িয়ে থাকল, না তাকে আটকালো, না দেখল। সোনিয়া শেষবার বললেন, যদি কখনো প্রয়োজন পড়ে?
অজয় তার কথা শেষ করতে দিল না। বলল যে প্রয়োজন পড়লে মানুষ নিজেই উঠে দাঁড়ায়। সোনিয়ার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তিনি ঘুরে দাঁড়ালেন। গ্রাম তখনও চুপ ছিল, কিন্তু এবার সেই নীরবতা ছিল আলাদা, সম্মানের নীরবতা। গাড়িতে বসার সময় সোনিয়া অনুভব করলেন যে আজ তিনি কোনো কেসে হারেননি, কিন্তু জীবনে প্রথমবার হার স্বীকার করেছেন। এবং তিনি এটিও বুঝতে পারলেন যে গল্প এখানেই শেষ হয়নি। কিছু সিদ্ধান্ত সঙ্গে সঙ্গে প্রভাব দেখায় না, সেগুলো জীবনভর বিঁধতে থাকে। সরকারি এসইউভি ধীরে ধীরে গঙ্গাপুর গ্রাম থেকে বাইরে বেরোতে লাগল। ধুলোর পাতলা স্তর পেছনে রয়ে যাচ্ছিল। ড্রাইভার সাইড মিরারে দেখল এবং সামান্য সাহস করে বলল, "ম্যাডাম।" সোনিয়া কোনো জবাব দিলেন না। তিনি জানালা দিয়ে বাইরে তাকিয়েছিলেন। গ্রাম পেছনে রয়ে যাচ্ছিল, কিন্তু তার চোখের সামনে থেকে সেই কুঁড়েঘর সরছিলই না। সেই খড়ের দেওয়াল, সেই চৌকাঠ এবং সেই চৌকাঠে দাঁড়িয়ে থাকা এক মানুষ, যে একসময় তার জীবন ছিল এবং এখন তার সবচেয়ে বড় হার হয়ে দাঁড়িয়েছে। অজয় সেখানেই দাঁড়িয়ে রইল। সে গাড়িকে চলে যেতে দেখল না। সে জানত যে যদি দেখে ফেলে, তবে হয়তো তার সিদ্ধান্ত টলে যাবে, যা সে অনেক কষ্টে নিজের ভেতরে মজবুত করেছে। সে নিজেকে অনেকবার জিজ্ঞেস করেছিল, আমি কি ভুল করছি? কিন্তু প্রতিবার জবাব একটাই মিলেছে, ভুল তখন ছিল যখন আমি চুপচাপ নিজেকে ছোট মেনে আসছিলাম। আজ প্রথমবার সে নিজেকে ছোট হতে দেয়নি। গ্রামে কোনো উৎসব ছিল না, কোনো আলোচনা ছিল না, ছিল শুধু এক অদ্ভুত শান্তি যা শোরগোলের চেয়েও বেশি কথা বলছিল। সরোজ কাকি অজয়ের কাছে এলেন এবং ভারী কণ্ঠে বললেন, "বেটা, তুই ঠিক করেছিস।" অজয় মাথা নিচু করে বলল, ঠিক ভুল জানি না কাকি।
শুধু জানি, যদি আজ নুইয়ে যাই, তবে নিজেকে আর কোনো দিন দেখতে পারব না। হরদেব সিং বললেন, আজ তুই গরিব রহিলি, কিন্তু ছোট হলি না। অজয় কিছু বলল না। সে কুড়াঘরের ভেতরে চলে গেল, চারপায়ে বসল এবং দেওয়ালের দিকে তাকাতে লাগল। সেই দেওয়াল যেখানে একসময় সোনিয়ার স্বপ্ন ঝুলে থাকত, এখন সেখানে শুধু নিস্তব্ধতা। কিন্তু এই নিস্তব্ধতা দুর্বলতার নয়, এই নিস্তব্ধতা আত্মসম্মানের। ওদিকে গাড়ি শহরের দিকে এগিয়ে যাচ্ছিল। সোনিয়াকে এখন আর আইপিএস অফিসারের মতো লাগছিল না। তিনি কেবল এমন এক নারী মনে হচ্ছিলেন যার কাছে সব ছিল, পদ, পরিচয়, শক্তি, শুধু সেই মানুষটি ছাড়া যে তাকে এই সব হতে দিয়েছিল। ড্রাইভার আবার জিজ্ঞেস করল, সরাসরি গেস্ট হাউসে যাবে কিনা। সোনিয়া মাথা নাড়লেন, হ্যাঁ। কিন্তু তার কণ্ঠে সেই কঠোরতা ছিল না যা দেখে মানুষ ভয় পায়। রাত হল। গেস্ট হাউসের ঘরে সোনিয়া একা বসেছিলেন। উর্দি চেয়ারে ঝোলানো ছিল। নক্ষত্রগুলো হালকা আলোয় জ্বলজ্বল করছিল। তিনি অনেকক্ষণ ধরে সেগুলোর দিকে তাকিয়ে রইলেন। তার মনে পড়ল যখন অজয় বলেছিল যে এখন দেরি হয়ে গেছে, সে আর নিজেকে অস্বীকার করতে পারবে না। সেই বাক্যটি এখন তার জন্যে শাস্তি হয়ে দাঁড়িয়েছে। এমন এক শাস্তি যাতে কোনো জেল ছিল না, কিন্তু প্রতিটি রাত ছিল বন্দি। পরের দিন অফিসে সবকিছু স্বাভাবিক ছিল। ফাইল ছিল, মিটিং ছিল, সালাম ছিল।
একজন জুনিয়র অফিসার বললেন যে কালকের ইন্সপেকশন খুব কড়া ছিল। সোনিয়া মাথা নাড়লেন এবং বললেন, ঠিক আছে। সবকিছু আগের মতোই ছিল, কিন্তু কিছুই আর আগের মতো ছিল না। এখন যখন কেউ তাকে ম্যাডাম বলে, তখন তার অজয়ের আপনির কথা মনে পড়ে যায়। এখন যখন কেউ তার সিদ্ধান্তের প্রশংসা করে, তখন তার সেই দিনের কথা মনে পড়ে যখন তিনি একজন মানুষকে নিজের লেভেলের ভাবেননি। মাস পেরিয়ে গেল। সোনিয়ার বদলি হয়ে গেল। নতুন জায়গা, নতুন দায়িত্ব। পদ বাড়ল, নাম আরও বড় হল। কিন্তু রাতগুলো আরও দীর্ঘ হতে লাগল। প্রতিবার যখন তিনি আয়নায় নিজেকে দেখতেন, তিনি উর্দি দেখতেন না, তিনি সেই নারীকে দেখতেন যে যদি সময় থাকতে থেমে যেত, তবে হয়তো আজ একা হতো না। আর অজয়? অজয় সেখানেই রয়ে গেল। কুড়েঘর আগের মতোই, কাজও আগের মতো, জীবন সাধারণ। কিন্তু গ্রামে এখন মানুষ তাকে মাথা নিচু করে শ্রদ্ধা করত। কেউ বলতো না আইপিএস অফিসারের স্বামী। সবাই বলতো সেই মানুষটি যে অফিসারের সামনেও নিজেকে বিক্রি করেনি। অজয় কখনো সোনিয়ার সাহায্য নেয়নি, কখনো তার নামের আশ্রয় নেয়নি। সে জানত যে সম্মান যদি ধারের হয়, তবে আত্মা ঋণের দায়ে জর্জরিত হয়। একদিন গ্রামে খবর এলো, ম্যাডাম একটি বড় অপারেশন করেছেন। লোকজন বলল যে তিনি অনেক বড় অফিসার। অজয় শুনল এবং চুপ থাকল। সে কখনো অভিশাপ দেয়নি, কখনো অভিযোগ করেনি। তার কাছে সোনিয়া এখন একটি অতীত অধ্যায়, যা থেকে শিক্ষা মিলেছে, কিন্তু যা নতুন করে পড়া জরুরি নয়। অনেক বছর পর সোনিয়া একটি কনফারেন্সে ছিলেন। মঞ্চে বসেছিলেন, তালি বাজছিল। কিন্তু হঠাৎ তার মনে হল সেই তালি তার জন্যে নয়, সেই সিদ্ধান্তের জন্যে বাজছে যা তিনি কখনো নেননি। তিনি চোখ বন্ধ করলেন এবং প্রথমবার খোলা মঞ্চে নয়, নিজের ভেতরে ভেঙে পড়লেন। এক মানুষ নিজের আত্মসম্মান বাঁচিয়ে নিলেন, এক নারী পদ, প্রতিষ্ঠা এবং শক্তি বাঁচিয়ে নিলেন, কিন্তু জীবনভরের এমন একটা যন্ত্রণা সাথে নিয়ে নিলেন যা প্রতিটি সালাম এবং প্রতিটি তালির মাঝে তাকে মনে করিয়ে দেয় যে কিছু সম্পর্ক দেরিতে বোঝা গেলে ক্ষমাও হার হয়ে যায়। আর এটাই কারণ ছিল যে সেদিন গঙ্গাপুর গ্রাম শুধু স্তব্ধ হয়নি, তা ইতিহাসে পরিণত হয়েছিল। এখন প্রশ্ন আপনার কাছে, যদি আপনি অজয়ের জায়গায় হতেন, তবে কি আত্মসম্মানের জন্য এই একই সিদ্ধান্ত নিতেন, নাকি ক্ষমা গ্রহণ করে সম্পর্ক আবার জোড়ার চেষ্টা করতেন? আরেকটি কথা সততার সাথে বলুন, কোনো মানুষকে কি তখন ছেড়ে দেওয়া সঠিক যখন সে আপনার সবচেয়ে খারাপ সময়ে আপনার পাশে দাঁড়িয়েছিল, নাকি পদ, পরিচয় এবং পরিস্থিতি সত্যিই সম্পর্কের চেয়ে বড় হয়ে যায়? কমেন্টে শুধু উত্তর লিখবেন না, নিজের হৃদয়ের সত্য কথাটি মন থেকে লিখুন। যদি এই গল্প আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং এমনই সত্য, গভীর ও হৃদয় কাঁপানো কাহিনীর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী গল্পে, যেখানে আবারও একটি সিদ্ধান্ত, একটি নীরবতা এবং একটি সত্য আপনার জন্য অপেক্ষা করবে।